আল্লাহর আইনের বিপক্ষে থাকবেন, ঈমান চলে যাবে। ভোরবেলা ঘুম থেকে উঠে উজু করে যখন নামাজে দাঁড়ান, নামাজে দাঁড়াইয়া বলছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ও আল্লাহ, অভিশপ্ত শয়তান থেকে তোমার কাছে আশ্রয় চাই, ফানা চাই। শয়তান পাশে দাঁড়ায়া দাঁড়ায়া কয়, আমারে কেডা অভিশপ্ত বলে গালি দিল? আমি আল্লাহর একটা আইন মানি নাই, আমি যদি অভিশপ্ত হই তোরা তো ডজন ডজন মানুষ না, তোদের 14 গোষ্ঠী অভিশপ্ত। আমার আজকের ওয়াজের কারণে আপনি দেশে Islam কায়েম হয়ে গেছে বা হয়ে যাবে কালকে এটা মনে করবেন না, এটা তো সোজা না। কিন্তু আমার ওয়াজে একটা কথা আমি আপনাকে বোঝাতে চেষ্টা করছি, সেটা হচ্ছে এই দেশে Islam কায়েম হোক আর না হোক, Islam কায়েমের পক্ষে ঈমান বাঁচাতে হলে আপনাকে আসতে হবে, আপনাকে Islam এর পক্ষে আসতে হবে। আমাদের দাবি শুধু একটা, যে আমরা Quran এর আইনে দেশ চলুক এটা চাই, কারণ আল্লাহই বলেছেন আল্লাহর আইনে দেশ চলা লাগবে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া কারো হুকুম চলে না। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন জালিমুন কাফিরুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনার প্রেসিডেন্ট ছিলেন 10 বছর, আপনারা একটু নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে বলুন তো, রাসূলের উম্মত হিসাবে রাসূল কি মন মতো চালাইছে দেশ না Quran মতো? ওমর যখন অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ছিলেন, অর্ধ দুনিয়া, হযরত ওমর কি মন মতো চালাইছে না Quran মতো? তা আমার দেশে Quran আছে না নাই? 92% মুসলমান আছে না নাই? তা আমার দেশ কেন বাংলাদেশ Quran দিয়ে চলবে না? কেন চলবে না? এই জন্য আপনাকে আমাকে কথা বলতে হবে, ঈমান যদি বাঁচাতে চান, না হয় কিন্তু ঈমান চলে যাবে, আপনিও বেঈমান হয়ে মারা যাবেন। খুব জটিল প্রশ্ন, জটিল প্রশ্ন। আমরা বলি আওয়ামী লীগ দেশ চালাইছে 15 বছর, এর আগেও চালাইছে, সামনেও আবার চালাক, হয়তো 20 বছর 15 বছর পর আবার দেশে আসবে। আমাদের আপত্তি নাই, আমরা বলিনি তারা পালাইয়া যাক, ওরা নিজে নিজে পালাইছে। আমরা কি বলছিলাম পালাইতে? দেশের মানুষ দেশেই থাক, ভুল করলে শাস্তি পাবে, সাজা হবে, আবার দেশ চালাবে। তারা চালাবে দেশ, আপত্তি নেই। বিএনপি চালিয়েছে আগে, আবার চালাবে, আপত্তি নেই। জাতীয় পার্টি চালিয়েছে, আবার চালাবে, আপত্তি নেই। কথা শুধু একটা, যারাই চালাবে আল্লাহর Quran দিয়ে চালাতে হবে।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد. সকলে আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু ثم ازدادوا كفرا لم يكن الله ليغفر لهم ولا ليهديهم سبيلا. قال النبي صلى الله عليه وسلم: تكون بين الساعة فتن كقطع الليل المظلم، يصبح فيها الرجل مؤمنا فيمسي كافرا، ويمسي مؤمنا فيصبح كافرا، ويبيع أقوام دينهم بعرض من الدنيا، أو كما قال النبي عليه الصلاة والسلام.
সকলে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। রূপকানিয়া রিলেশন সোসাইটির উদ্যোগে আয়োজিত নবম বার্ষিক তাফসীরুল Quran mahfil এর সম্মানিত সভাপতি বৃন্দ, মহতারাম মাওলানা মীর মোহাম্মদ জাফর হোসাইন সাহেব, মাওলানা মীর মোহাম্মদ শাহেদ হোসাইন সাহেব, মাওলানা মোহাম্মদ শাহাদাত হোসেন চৌধুরী সাহেব, আজকের mahfil এর সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত আলোচক, আলোচনা উপস্থাপন করেছেন মহতারাম মাওলানা শেখ মোল্লা নাজিমুদ্দিন হাফিজাহুল্লাহ, মাওলানা মাহমুদুর রহমান দিলওয়ার সাহেব, মাওলানা মীর মোয়াজ্জেম হোসাইন ফয়সাল সাহেব, প্রিয় ভাই গিয়াসউদ্দিন রোকন সাহেব সহ যারা ইসলামী সংস্কৃতির সুরের মূর্ছনায় আমাদেরকে উজ্জীবিত করেছেন, অন্যান্য যত আলোচক, আয়োজক, বক্তা, শ্রোতা, Islam প্রিয় তাওহীদি জনতা, পর্দার অন্তরালের সতী সাধ্বী, সম্মানিতা মা ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সাতকানিয়াতে তো mahfil খুব কম করেছি, আসতেও পারতাম না, আসলে দেখতাম পুলিশ খাড়ে থাকে। মনে হয় কয়েক বছর আগে, 2-3 বছর আগে এক জায়গায় আসছিলাম, লোহাগড়ায় সম্ভবত, না সাতকানিয়ার কোন জায়গায় জানি, ওখানে এসে দেখি বিকাল থেকে পুলিশ। পরে শুনলাম যে আমাদের মাওলানা সাহেব নাকি পুলিশ পাঠাইছে। এখন মাওলানা হইয়া মাওলানা ধরার জন্য পুলিশ পাঠায়, কোথায় যাই আমরা? আল্লাহ শুকরিয়া, আল্লাহ তাআলা এই জাতীয় ওলামায়ে সু থেকে আমাদের হেফাজত করেছেন।
এখন সারা দেশ উন্মুক্ত। আল্লাহর বড় করুণা আমাদের প্রতি। অগাস্ট বিপ্লবের পর নিশ্চিন্তে, নির্দ্বিধায়, নিঃসংকোচে আল্লাহর জমিনে আমরা এখন আল্লাহর কথা বলতে পারি, কারো কাছে অনুমতির জন্য যাওয়ার প্রয়োজন নাই। গত 15টা বছর তারা আমাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করে রেখেছিল। তাদের অনুমতি ছাড়া Quran এর কথাও বলা যাবে না। আপনারা বলুন তো, জমিনের মালিক কে? Quran কার কালাম? তো আল্লাহর জমিনে আল্লাহর কালাম বলতে তাদের অনুমতি নিতে হবে কেন? এটা ছিল জুলুম। বাড়ি আপনার, ঘর আপনার, যদি আপনি সেই বাড়িতে থাকতে অন্যের অনুমতি নিতে হয় তাহলে বোঝা গেল এটা জবরদখল হয়েছে, ঠিক না? এটা ছিনতাই হয়েছে। গত 15টি বছরে তারা এই দেশের Islam প্রিয় জনতাকে ঘর জামাই বানাই রেখেছিল। তারা শ্বশুর পক্ষ, আমরা ছিলাম ঘর জামাই, তারা ছিল মালিক, আমরা যেন ভাড়াটিয়া, ঠিক না? তাদের শর্ত এই শর্ত ওই শর্ত মানতে হবে, এই হুজুর ওই হুজুর আনা যাবে না, আনলে পুলিশ পাঠিয়ে দিতে হবে। Quran এ আল্লাহ বলছেন, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, নিশ্চয় জালেমরা কখনো সফল হয় না। আল্লাহর এই কথা আমরা পড়েছি, আমরা শুনেছি, আমরা বুঝেছি। অগাস্টের 5 তারিখ Quran এর আয়াতের বাস্তবায়ন আমরা নিজের চোখে দেখেছি। জালেমরা সফল হয় নাই, তারা চরমভাবে ব্যর্থ হয়েছে, বেজ্জতি হয়েছে, একসাথে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। এমনভাবে পালিয়েছে রান্না করা খাবার খেয়ে পালানোর সুযোগ পায় নাই, এক কাপড়ে পালিয়েছে। গণভবন থেকে কাপড় চোপড় নেয়ার সময়টুকু পায় নাই। অথচ তারা ঘোষণা দিয়েছিল ভিশন 2041, জানেননি আপনারা? ভিশন 2041। এর মানে বুঝাইছে আমরা 41-এর আগে আপাতত আর এ চেয়ার ছেড়ে যাচ্ছি না। 2025 চলছে, 2041 মানে আরো 15 বছর, 15 বছর ছিল, আরো 15 বছর থাকবে। এই হলো ওদের প্ল্যান।
তাদের দ্বিতীয় নেতা, দ্বিতীয় প্রধান ব্যক্তি তাচ্ছিল্যের স্বরে বলেছিল, কিসের আন্দোলন, এ বছর না ওই বছর, মানুষ বাঁচে কয় বছর? কি ওনার বক্তৃতা শুনছেন না? ভেবেছে কোনো আন্দোলন হবে না, 2041 পর্যন্ত থাকবে। কিন্তু আল্লাহ তাআলা জালেমদেরকে ছাড় দেন, ছেড়ে দেন না। তিনি দেখিয়েছেন 41 সাল না, তাদের নিয়োগ করা সেনাবাহিনীর প্রধান তাদের আত্মীয় এসে বলছে, ম্যাডাম 41 সাল দূরের কথা, 45 মিনিটের বেশি নাই, তাড়াতাড়ি পালান। এমন কাপড় চোপড় নিজে একটাই পরে পালিয়েছে, বাকি কাপড়টি পর্যন্ত নেয়ার সময় পায় নাই। পোলাপান গিয়ে গণভবনের আলমারির তালা ভেঙে তারপর কাপড় বের করছে, করে পোলাপান ফেসবুকে লাইভে দেখাইছে কি কি কাপড় আছে। এমন কিছু কাপড়ও বের করছে যেগুলার নাম কইতে শরম লাগে, ঠিক না? এ বুড়া মানুষ যে কাপড় দিয়া কি করতো আল্লাহ জানে। আল্লাহ তাআলা জালেমদের কবল থেকে আমাদেরকে মুক্ত করেছেন। একটা জালেম আপনাদের এই সাতকানিয়াতেও ছিল, ঠিক না? আলেম নামের জালেম, আলেম নামের কলঙ্ক। আল্লাহ লাঞ্ছিত করেছে, লাঞ্ছনা আরো সামনে কপালে আছে। কারণ প্রত্যেকটি মানুষ তার কৃতকর্মের জন্য দায়ী। পৃথিবী বিখ্যাত বিজ্ঞানী নিউটন, তার তিনটি গতিসূত্র আছে। কম বেশি বিজ্ঞান নিয়ে সামান্য আমরা যারা পড়েছি আমরা জানি, তার গতিসূত্রের তৃতীয়টা হচ্ছে প্রত্যেকটি ক্রিয়ার বিপরীত সমান প্রতিক্রিয়া আছে। আপনি যদি কোনো ওয়ালে ঘুষি মারেন, তাহলে আপনি হালকা করে মারেন, ওয়াল আপনাকে কিচ্ছু দেবে না, ব্যথা নেই। একটু জোরে মারেন, দেখবেন যে ফিডব্যাকে ব্যথা। আরো জোরে মারেন, চামড়া উঠে যাবে। আরো জোরে মারেন, হাড্ডি ভেঙে যাবে। বিপরীত প্রতিক্রিয়া হবেই। ওরা 15 বছর যা জুলুম করেছে দেশের মানুষের উপরে, 5ই মে শাপলা চত্বরে কয়েক হাজার আলেমের বুকে তারা গুলি চালিয়েছে। আল্লামা সাইদিকে 13টি বছর জেলখানায় রেখেছে। শেষ দিকে তারা হাসপাতালে সুস্থ মানুষটাকে বিষ প্রয়োগে হত্যা করেছে। 11 জন ইসলামী আন্দোলনের প্রথম সারির নেতাকে তারা ফাঁসি দিয়েছে। ক্ষমতার মসনদকে টিকিয়ে রাখার জন্য জুলাইয়ের 1 তারিখ থেকে অগাস্টের 5 তারিখ পর্যন্ত এই মাত্র 36 দিনে তারা 2000 ছাত্রকে হত্যা করেছে।
বিডিআরের তারা 57 জন অফিসারকে হত্যা করছে, সেনাবাহিনীর বিডিআরের শত শত হাজার হাজার নিরপরাধ বিডিআর কর্মীকে, কনস্টেবল অফিসারকে তারা বিনা দোষে এই 17টি বছর জেলখানায় রেখেছে। প্রত্যেকটা মানুষের চোখের পানি আল্লাহর আরশে জমা হয়েছে, প্রতি ফোঁটা চোখের পানি গজব হয়ে তাদের উপর পড়বে। লানা আমালুনা ওয়া লাকুম আমালুকুম, পবিত্র Quran মাজিদের আয়াত। হে নবী, আপনি বলুন, উম্মতকে জানিয়ে দেন, তোমার আমল তোমার, আমার আমল আমার। কামা তাদিনু তুদান, বিখ্যাত আরবি প্রবাদ, যেমন কর্ম তেমন ফল। আপনি যা করবেন তার ফলাফল আপনাকে ভোগ করতেই হবে, হয়তো এপারে আর না হয় ওপারে, হয়তো দুনিয়ায় অথবা আখেরাতে। এই জন্য আমরাও সাবধান হব, আমরা এখান থেকে শিক্ষা নেব, আমরা যেন পরে আবার জালেম হয়ে না যাই। ওরা 15 বছর চাঁদাবাজি করেছে, এখন ওরা নাই, যেন আমরা চাঁদাবাজ না হই, ঠিক না? যদি আবার টেম্পু স্ট্যান্ড আমরা দখল করি, আবার কাঁচা বাজারে আমরাই চাঁদা তুলি, তাহলে ওরাই তো ভালো ছিল, আর পলাইয়া লাভ কি, সরাইয়া লাভ কি? এই জন্য অন্যায় যেন আমরাও না করি। ইনশাআল্লাহ অগাস্ট বিপ্লবের পরে বাংলাদেশ নতুন সূর্য দেখেছে, যুবকদের মাঝে নবচেতনা তৈরি হয়েছে। যুবকরা দেখিয়েছে জালেমদের বিরুদ্ধে বুক চেতিয়ে দাঁড়াতে পারলে জালেমরা পালাতে বাধ্য হয়। এটা দেখানোর কারণে সামনের জালেমরাও সতর্ক থাকবে, নচেত সামনে যারা জালেম হবে তাদেরও একই পরিণতি হবে। বিপ্লবের জন্য অস্ত্র লাগে না, এটা আমরা বাংলাদেশে অগাস্টের 5 তারিখ শিখেছি, জুলাই আন্দোলনে শিখেছি। ব্যক্তিগতভাবে আমি মাঝে মাঝে ভাবতাম যে বাংলাদেশে ইসলামী বিপ্লব আদৌ হবে কি, কবে হবে, কিভাবে হবে। কারণ বাংলাদেশের চারপাশে ইন্ডিয়া, তিন দিকে তাদের স্থলভূমি, একদিকে তাদের জলভূমি। মায়ানমার আছে সামান্য একটু, তাও তো তারা বৌদ্ধ, আমাদের দুশ্মন, মুসলমানদেরকে তারাও হত্যা করে। তো বাংলাদেশের আলেমরাও যদি আমরা সবাই একমত হয়ে যাই, কিন্তু জালেমরা তো আমাদের ঠেকাবে, ইসলামী বিপ্লব করতে তারা দেবে না, অস্ত্র নিয়ে তারা নামবে, তখন আমরা অস্ত্র পাবো কোথায়? ইন্ডিয়ার কারণে তো একটা সুই পাঠানোর কোনো ব্যবস্থা আমাদের কাছে অন্য মুসলিম দেশের নাই।
তো অস্ত্র ছাড়া তাদের মুখোমুখি কিভাবে হব আমরা? আবার অস্ত্র থাকলেও ট্রেনিং লাগবে, ট্রেনিং দেবে কে? তো নিরস্ত্র জনতা, অস্ত্রওয়ালা সেনাবাহিনী, পুলিশ বাহিনী, বিজিবি, র্যাব, তারা যখন জালেমদের পক্ষ হয়ে আমাদের গুলি চালাবে, তখন আমরা মাঠ ছেড়ে পালাতে বাধ্য হব। ইসলামী বিপ্লবে দেশে কিভাবে হবে? আমাদের সাহায্যকারী কোনো দেশ তো চারিদিকে নাই ইন্ডিয়া ছাড়া। আহারে বিপ্লব কবে হয়? কিন্তু 5 তারিখে দেখেছি বিনা অস্ত্রেও বিপ্লব হয়। আমাদের ছাত্র জনতা এবার কি হাতে কোনো অস্ত্র ছিল? কি আপনাদের চট্টগ্রামে কি আন্দোলন হয় নাই? রাস্তায় ছাত্ররা নামে নাই? ওরা কি LMG, rifle, SMG, heavy machine gun এই জাতীয় কোনো ভারী অস্ত্র হাতে ছিল? খালি হাতে নেমেছে। আবু সাইদের হাতে কি ছিল? একটা ছোট্ট লাঠি ছিল। আপনার আবু সাইদের ছবি দেখবেন, একটা লাঠি হাতে ছিল, মিছিলে এসেছে, এরকম একটা ছোট্ট লাঠি তার হাতে ছিল। পুলিশ তাকে গুলি করেছে, সে বুক চিতিয়ে গুলি দিয়েছে। এই আবু সাইদের মতো, মুগ্ধের মতো 2000 ছাত্র যখন বুক ছিটিয়ে গুলি নিয়েছে, জালেমরা গুলি করতে করতে হয়রান হয়েছে। এক পর্যায়ে তাদের অন্তরে আল্লাহ ভয় ঢুকিয়েছে, তারাই পালাতে বাধ্য হয়েছে। কিছুক্ষণ আগে আমির বলেছেন, প্রয়োজনে বিপ্লবের জন্য আমরা 2 লক্ষ শহীদ হয়ে যাব। যদি রাস্তায় আমরাও নামতে পারি, বুক চিতিয়ে গুলি নিতে পারি, ইসলামী বিপ্লব বাংলাদেশও কেউ ঠেকাতে পারবে না। আমার প্রিয় ভাইয়েরা, আপনারা কি দেশে ইসলামী বিপ্লব চান? Quran ক্ষমতায় যাক, Quran সংবিধান হোক, এটা কি আপনারা চান? তাহলে প্রয়োজনে রাস্তায় নামতে হবে ইনশাআল্লাহ। যে আল্লাহ তাআলা আমাদেরকে নির্বিঘ্নে নিশ্চিন্ত আল্লাহর কথা বলার সুযোগ করে দিলেন, শুরুতে আমরা তাকে কৃতজ্ঞতা জানাই, শুকরিয়া জানাই, কালিমাত শুকর ফরি আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র Quran মাজিদ থেকে সূরাতুন নিসায়ের 137 নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখনিসৃত একখানা ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, সুম্মা কাফারু, অতঃপর আবার কাফের হয়ে গেছে, সুম্মা আমানু, আবার ঈমান এনেছে, সুম্মা কাফারু, অতঃপর আবার কাফের হয়ে গেছে, সুম্মা দাদু কুফরাম, তারপর আর ঈমান আনে নাই, কুফরিতে সীমা লঙ্ঘন করেছে, কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছে। লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম, যে ঈমান হারাইয়া কাফের অবস্থায় মারা গেছে আল্লাহ তাকে ক্ষমা করবেন না। আয়াতের অর্থ শুনে বুঝতে পারছেন, ঈমান আনার পরেও কাফের হয় এমন মানুষও আছে। এই আয়াত নাজিল হলো আজ থেকে 1450 বছর আগে।